সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের আমল আছে ভাই সবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরাত লম্বা রুকু দিয়ে যতটুকু পারে নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদরের নামাজ এত রাকাত অমুক সুরা এতবার প্রথম রাকাতে দ্বিতীয় রাকাতে ততবার এগুলো মনগোড়া এগুলোর কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই তবে দুরাকাত দুরাকাত করে যত লম্বা রুকু দিয়ে সিজদা দিয়ে অনেক সময় নিয়ে দুরাকাত নামাজ 5 7 10 মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কেরাত রুকুতে নামাজ পড়বেন এক তেলাওয়াত বেশি বেশি করবেন যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন শোনা শুনি করবেন কোরআনকে সময় দিবেন কোরআন স্টাডি করবেন এই রাতে আর বিশেষ করে একটা দোয়া আম্মাদান আয়েশাকে রাদিয়াল্লাহু তাআলাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন আল্লাহুম্মা ইন্নাকা আফউউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসেন আপনি আমাকে ক্ষমা করুন আর আল্লাহর কাছে দোয়া ইস্তেগফার রোনাজারি চোখের পানি ফেলা গুনাহ মাপ চাওয়া এগুলো করতে থাকবেন দান সাদাকা করার সুযোগ থাকলে সেটাও করবেন অর্থাৎ যে কোনো সাধারণ আমলই করবেন হাদিসে বিশেষ করে এই দোয়াটার কথা বলা আছে এটা আমরা লাইলাতুল কদরে পড়ব সবে কদরের নামাজের নিয়ম কি কত রাকাত পড়তে হবে একটু জানাবেন সবে কদরের নামাজের নিয়ম কি একটু আগে আমরা বলেছি যে সব কদরের নামাজের আলাদা কোনো নিয়ম নাই অন্য যে কোনো সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবাই কদরে পড়ব লাইলেতুল কদরে পড়ব আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলে কদরের প্রথম রাখাতে অমুক সুরা এতবার পড়তে হয় সুরা পর দ্বিতীয় রাখাতে তমুক সুরা ততবার পড়তে হয় এগুলো সবগুলো মানুষের নিজেদের বানানো কোরআন বাহাদি এরকম কোনো ফর্মেট সবাই কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা আবশ্যক বানালে বরং সেটা বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা দুরাকাত দুরাকাত করে যত লম্বা সময় পারি যে কোনো সুরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ পড়বো সবাই কদর ইনশাআল্লাহ তাআলা রমজানের শেষ দশক হলো আমলের সবচাইতে গুরুত্বপূর্ণ দশক ভাইরা আমার নবী করিম সাল্লাম সম্পর্কে আমাদের আয়সা বলেছেন কানাইয়া জিতা হিদুফি হিমালয়া জিতা হিদুফি গাইরি রমজানের শেষ দশ দিনে আসলে নবী সাল্লাহ সাল্লাম এই বাদতের জন্য এত চেষ্টা করতেন এত মেহনত করতেন এত সাধনা করতেন তার জীবনে অন্য কোন সময় এবাদতের জন্য এত সাধনা করতেন না শেষ দশ দিন এবাদতের জন্য যেরকম সাধনা করতেন এবং আমাদের আয়েশা বর্ণিত হাদিসে আরো বলেছেন তিনি নবী করিম সাল্লাহ সাল্লাম

শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দর্শকের ইবাদত হয় না শেষ দর্শকের প্রধান ইবাদত কি এতে কাপ এতেকাফ করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে এতেকাফের কথা বলি তখন আপনারা এটা ফজলত বুঝেন না নবী করিম সাল্লাম রমজান রোজা তৃতীয় জুনিতে ফরজ হয়েছে তার অফাত পর্যন্ত কোন বছর শেষ দশকের এতে ছাড়েন নাই মসজিদে এতে কাপ করছেন যুবকরা এতে করবেন তো ইনশাল্লাহ তিনটা এবাদতের সাদ নগদ পাওয়া যায় আমি করোনাদিসের আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি সেজদা দিতে পারেন বিশেষ করে তাহার যদি তো দেখবেন এটার স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হলো এতে কাফ এতে রমজানের শেষ দশক যদি মসজিদে বসে যেতে পারেন গাঠটি বুসকা নিয়ে কিচ্ছু করতে পারেন না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছেন এতে কাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না আর তিন নম্বর হলো আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা স্বাদ যে পাইছে সেই স্বাদগুলো গুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে এতে করার তফিক নসিব করুন রমজানের শেষ দশকে এতে কাফ করবেন বেজর রাতগুলোতে বেশি বেশি করবেন অন্য রাতগুলোতে এবার বন্দি বেশি বেশি করবেন কোরআন তেলাত বেশি বেশি করবেন কারণ এই দশকে লালেদুল কদের কোরআন নাজিল হয়েছে আর নফল নামাজ অন্যান্য দান সাদেকাও বেশি বেশি করে করবেন রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজিলতপূর্ণ কোনো আমল আছে কিনা আমাদের মা বোনরা রমজানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন মা বোনরা রমজানে বেশি ব্যস্ত হয়ে পড়েন সেজন্য তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং এবাদতের সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের রমজান আসছে সিয়াম বিরত থাকার জন্য পানাহার দিনের বেলা আল্লাহ তারা নিষেধ করে দিয়েছেন আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা এবাদত করতে চাইলেও করতে পারে না দুপুর থেকে ইফতার বানানো শুরু হয় বেচারিদের আমরা মাগরীবের সময় খাই মাগরিবের পরেও তাদের কাজ করা লাগে আমরা পরিকল্পনা করব এখন থেকে যে আমাদের ইফতারের আইটেম গুলো কমাবো এবং রমজানের আগে থেকে ঝামেলাগুলো সেরে ফেলবো যাতে করে মহিলাদের বেশি একটা এবাদত করতে বিঘ্ন সৃষ্টি না হয় পুরুষরা সহযোগিতা করব যাতে করে তারা এবাদত করতে পারেন তবে তারা যে চেষ্টা করছেন রোজাদারের জন্য সেটাও তাদের ইবাদতের সব এনে দিবে সেই সাথে কাজের ফাঁকেও তারা জিকির আজকার দোয়া দূরত করতে পারেন মাসিক অবস্থায় ইসলামিক বই পড়তে পারেন জিকির করতে পারেন দোয়া করতে পারেন এভাবে তারাও রমজান মাসটাকে ফলপ্রসূ করতে পারেন আল্লাহ তালা তাদেরকেও সব দিবেন ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন হলো রমজানে গুনা মাফের জন্য কোন দামি আমল দোয়া আছে কি না কিভাবে ক্ষমা পেতে পারি দয়া করে জানাবেন রমাদানে গুনা মাফের জন্য আল্লাহ তালা কাছে তবা এবং ইস্তেকফারের কোনো বিকল্প নাই তবা ইস্তেকফারি হলো গুনা মাফের প্রধানতম মাধ্যম আপনি আল্লাহ কাছে বিগত জীবনে গুনাগুলো মাপ চেয়ে পরবর্তী জীবন শুদ্ধ সুন্দর থাকবার সংকল্প করবেন এটাই হলো মূল উপায় এবং এর মাধ্যমে আল্লাহ কাছে গুনা আপনি মাফ করাতে পারেন প্রতিদিন একটা সময় বের করেন ওই যে বলছি সাহারির সময় পাঁচটা মিনিট দশটা মিনিট একটু হাত তোলেন একটু আল্লাহর সাথে কথা বলেন আল্লাহ আমি অনেক গুণা করেছি অনেক অপরাধ করেছি আপনি সব মাফ করবেন ওয়াদা ওয়াদা করেছেন করেছেন আল্লাহ আল্লাহ মাফ করবেন আল্লাহ আমি আর করব না সংকল্প করেন নিজে যা করেছি তার জন্য লজ্জিত হন ভবিষ্যতে না সংকল্প করেন আল্লাহ মাফ করবেন ঈশ্বা আল্লাহ ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম খুবই দরকারি একটা প্রশ্ন খুবই দরকারি একটা প্রশ্ন কারণ আমরা যারা নিয়মিত মাগরীবের সময় আজানের জবাব অন্য অন্য সময় দেই রমজানে আসলে আমাদেরও বেশিরভাগ লোকের এটা দেওয়ার সুযোগ হয় না কারণ ইফতার আজানের সূর্য ডুবছে আজান আমরা ইফতার নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ি আজানের জবাব আর না এখন প্রশ্ন হলো কোনটা করবেন কোনটা পরে করবেন উত্তর হলো আগে আর পরের দরকার নেই দুইটাই সমান্তরাল ভাবে করতে পারেন বিসমিল্লাহ বলে আপনি আল্লাহ অকবর আল্লাহ আকবর যদি টাইম মতো আজান হয়ে গেল আপনি ইফতার করলেন ইফতার করে আপনি আল্লাহ অকবর আল্লাহ আকবর আজানের জবাব দেন খেতে থাকেন আর ফাঁকে ফাঁকে জব দিয়ে দেন জব দেওয়ার সময় আপনি খেতে পারবেন না একদম চুপচাপ বসে জব দিতে এমন কোনো কথা নাই তো খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ব্রেক দিয়ে দিয়ে আপনি আজানের জব দিয়ে দেন তাহলে দুইটা একসাথে হয়ে যেতে পারে আমরা অনেকে এটা করি না এটা করা উচিত আমাদের রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানে দোয়া কখন কবুল হয় প্রথমত রোজাদার ব্যক্তির সারা রোজা কবুল দোয়া কবুল হয় নবী করিম সাল্লাম বলেছেন যে রোজাদার ব্যক্তির দোয়া কবুল রোজা কবুল হয় দোয়া কবুল হয় হাত্তা ইউফতিরা সে ইফতার করার আগ পর্যন্ত কোন কোন হাদিসে হাদিসে আসছে হাইনা ইফতার ইফতারের সময়টাতে দোয়া কবুল হয় তাহলে রোজাদার সারা দিনই তার দোয়া কবুল হয় আপনি রোজা অবস্থাতে সে অবস্থাতে অফিসে আদালতে কাজে কর্মে মা বোনরা রান্না বাড়ায় যে যেখানে থাকেন না কেন ওই ফাঁকে ফাঁকে আপনি দোয়া চালাই দিবেন এবং দোয়ার জন্য অজুও জরুরি না বিনা অজুতেও দোয়া করতে পারেন যদি অজু করে করলে উত্তম আর দুই হাত তুলে করতে পারছেন না কাজ করছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলছেন এটাই দোয়া মোনাজাত চলতে থাকবে সারাদিনই রোজাদার ব্যক্তির রোজা অবস্থা দোয়া কবুল হয় বিশেষ করে ইফতার আগ মুহূর্তে দোয়া কবুল হয় স্পেশালি আর ভোর রাত সেটা তো দোয়া কবুলের সময় সাহারির সময়টা তাহলে সারাদিন ইফতারের আগে এবং সাহারির সময় তিন সময় রমজান মাসে দোয়ার জন্য বিশেষভাবে যত্নশীল থাকবো